Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানাবো এবং আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব কয়েকটি ভৌত রাশির মাত্রা, dimension of some physical quantities. মাত্রা, ডাইমেনশন। কোনো ভৌত রাশির মাত্রা বলতে সেই ঘাত বোঝায় যে ঘাতে দৈর্ঘ্য, ভর, সময় প্রভৃতি মূল এককগুলিকে উন্নীত করে রাশিটিকে প্রকাশ করা হয়। বিভিন্ন মাত্রার প্রতীক। দৈর্ঘ্যকে এল দিয়ে সূচিত করা হবে, ভরকে এম দিয়ে সূচিত করা হবে, সময়কে টি দিয়ে সূচিত করা হবে, উষ্ণতাকে কে, তড়িৎ প্রবাহ মাত্রা আই, দীপন প্রাবল্য সিডি ক্যান্ডেলা, পদার্থের পরিমাণ এমওএল মোল। তাহলে এইগুলো আমরা বিভিন্ন মাত্রার প্রতীক হিসাবে ব্যবহার করব। দৈর্ঘ্য এল, ভর এম, সময় টি, উষ্ণতা কে, তড়িৎ প্রবাহ মাত্রা আই, দীপন প্রাবল্য সিডি, পদার্থের পরিমাণ মোল। এখন আমরা কয়েকটি ভৌত রাশির মাত্রা সম্পর্কে আলোচনা করব। ক্ষেত্রফল, আমরা জানি ক্ষেত্রফল is equal to দৈর্ঘ্য ইন্টু প্রস্থ is equal to L into L is equal to L square. তাহলে ক্ষেত্রফলের মাত্রা হবে এল স্কোয়ার। আয়তন, আয়তন is equal to দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, প্রতিটি এল, এল গুণিতক এল গুণিতক L is equal to L cube, অর্থাৎ আয়তনের মাত্রা হবে এল কিউব। ঘনত্ব, ঘনত্ব is equal to ভর বাই আয়তন, ভর এম, আয়তন হলো এল কিউব, তাহলে এম এল থ্রি ইনভার্স, ঘনত্বের মাত্রা হবে এম এল থ্রি ইনভার্স। বেগ, বেগ is equal to সরণ বাই সময়, সরণ এল সময় টি, তাহলে বেগের মাত্রা হবে এল টি ইনভার্স। ত্বরণ বা মন্দন, বেগ পরিবর্তন বাই সময়, এল টি ইনভার্স সেটা বেগের মাত্রা বাই সময়ের মাত্রা T is equal to L T inverse two. বল ভর ইন্টু ত্বরণ, এফ সমান M A, M into L T inverse two, তাহলে ভর হলো এম, ত্বরণ হলো এল টি ইনভার্স টু হলো M L T inverse two, তাহলে বলের মাত্রা হলো M L T inverse two. কার্য বা শক্তি, কার্য বা শক্তি হলো বল ইন্টু সরণ, বলের মাত্রা M L T inverse two into সরণের মাত্রা এল, তাহলে পেলাম M L square T inverse two, অর্থাৎ কার্য বা শক্তির মাত্রা হবে M L square T inverse two.
চাপ বা পীড়ন, চাপ বা পীড়ন হবে বল বাই ক্ষেত্রফল is equal to বলের মাত্রা M L T inverse two, ক্ষেত্রফলের মাত্রা এল স্কোয়ার, তাহলে দাঁড়ালো M L inverse T inverse two. ক্ষমতা, ক্ষমতা is equal to কার্য বাই সময়, কার্যের মাত্রা M L square T inverse two by সময় T is equal to M L square T inverse three, অর্থাৎ ক্ষমতার মাত্রা হবে M L square T inverse three. পৃষ্ঠটান, পৃষ্ঠটান বল বাই দৈর্ঘ্য, বলের মাত্রা M L T inverse two, দৈর্ঘ্যের মাত্রা L is equal to L L কেটে গেল এম টি ইনভার্স টু, পৃষ্ঠটানের মাত্রা এম টি ইনভার্স টু। তড়িৎ আধান, তড়িৎ আধান is equal to তড়িৎ প্রবাহ মাত্রা ইন্টু সময়, Q is equal to I T. এখানে তড়িৎ প্রবাহ মাত্রার মাত্রা আই, সময়ের মাত্রা T is equal to I T, অর্থাৎ তড়িৎ আধানের মাত্রা হবে IT. ভরবেগ, ভরবেগ is equal to ভর ইন্টু বেগ, ভরের মাত্রা এম, বেগের মাত্রা এল টি ইনভার্স, দুটো গুণ করে পাওয়া যাচ্ছে M L T inverse one, অর্থাৎ ভরবেগের মাত্রা M L T inverse one. বলের ঘাত, বলের ঘাত is equal to ball into সময়, বলকে সময় দিয়ে গুণ করলে বলের ঘাত পাওয়া যায়, তাহলে বল M L T inverse two, সময় is equal to টি, তাহলে দুটো গুণ করলে পাওয়া যাচ্ছে M L T inverse one, বলের ঘাতের মাত্রা হবে M L T inverse one. আপেক্ষিক তাপ, আপেক্ষিক তাপ হবে শোষিত তাপ বাই ভর ইন্টু উষ্ণতা বৃদ্ধি। শোষিত তাপ M L square T inverse two, ভর এম, উষ্ণতা বৃদ্ধি কে, দাঁড়াবে L square T inverse two K inverse one, অর্থাৎ আপেক্ষিক তাপের মাত্রা হবে L square T inverse two K inverse one. আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নমস্কার।